মুমূর্ষু ব্যক্তির মাধ্যমে ওপারের ব্যক্তির নিকট সালাম পৌঁছানো যায় কি? কোন এক হুজুরের বক্তব্যে শুনেছি এর প্রমাণে নাকি হাদিস আছে। শাইখ, আপনার মতামত কি? উত্তর, হ্যাঁ, জি হ্যাঁ, এর প্রমাণে হাদিস আছে, তবে হাদিস দুটি দোনোটাই জয়ীফ হাদিস। আমি একটু আপনাদেরকে শোনাই। আন মুহাম্মদ ইবনুল মুনকাদির ক্বালা দাখালতু আলা জাবির বিন আব্দুল্লাহ ওয়া হুয়া ইয়ামুত। মুহাম্মদ বিন মুনকাদির বর্ণনা করেন, ইনি একজন তাবিঈ, সাহাবী নন, ইনি একজন তাবিঈ। তিনি বর্ণনা করছেন, আমি জাবির বিন আব্দুল্লাহ সাহাবীর কাছে গেলাম তাকে দেখতে, তখন তিনি মুমূর্ষু অবস্থায়। ফাকুলতু লাহু, আমি তাকে বললাম, মুমূর্ষু ব্যক্তি জাবেরকে বললাম, জাবের বিন আব্দুল্লাহকে বললাম, ইকরা মিন্নি আলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালামা, আপনি তো মৃত্যুবরণ করতে যাচ্ছেন, পরকালে রাসূলের সাথে দেখা হবে, আমার পক্ষ থেকে আপনি রাসূলকে আমার সালাম পৌঁছান। আমরা যেমন হজ যাত্রী উমরা যাত্রীদেরকে বলি না, আমার পক্ষ থেকে, আমাদের পরিবারের পক্ষ থেকে নবীকে একটু সালাম পৌঁছাবেন, এগুলো বেদাত। এগুলো কি বেদাত? এগুলো করা যাবে না। আপনি এখান থেকে সালাম বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, তাশাহুদ পড়তেছেন না, এই সালাম কায় পৌঁছে? আমার মতো হুজুর যে পৌঁছে দিয়েছে। আল্লাহর অসংখ্য ফেরেশতা নিয়োজিত আছে পৃথিবীতে, তারা ভ্রমণ করতেছে। যখন এই তার উম্মত তখন সালাম সালাত পেশ করে, সঙ্গে সঙ্গে তারা নবীর কাছে পৌঁছে দেয়। আমার মাধ্যমে পৌঁছতে তো দশ দিন লাগে। অতএব এটা বেদাত। এই বেদাতি পদ্ধতিগুলি আপনারা আবেদনগুলি বর্জন করবেন, বাদ দেবেন। ওই তিনি বললেন, মুহাম্মদ বিন মুনকাদির বললেন, আমার সালামটা রসুলকে পৌঁছে দিয়েন। হাদিস ইবনে মাজাহ, হাদিস নম্বর চোদ্দশো পঞ্চাশ। এই হাদিসটা অত্যন্ত জয়ীফ। মুহাদ্দিসিনগণ বলেছেন এই হাদিস জয়ীফ। শাইখ আলবানী রাহিমাহুল্লাহ বলেছেন এর সনদের অধিকাংশ রাবি অবিশ্বস্ত, অধিকাংশ রাবি অবিশ্বস্ত, অতএব এ কারণে হাদিসটি জয়ীফ। আরেকটি হাদিস, আন আব্দুর রহমান ইবনে কাব আন আবিহি ক্বাল, আব্দুর রহমান বিন কাব তার পিতা থেকে বর্ণনা করে তিনি বলেন, লাম্মা হাজারাত কাবান আল ওয়াফাতু আতাইতুহু আতাতুহু উম্মি বিশরি বিনতুল বারা ইবনে মারুফ। যখন কাবের মুমূর্ষু অবস্থা, তখন উম্মে বিশির বারা বিনতে বারা, বারার মেয়ে উম্মে বিশির এক মহিলা, সেই মহিলা কাবের নিকট আসলেন, এসে বললেন, ইয়া আবা আব্দুর রহমান ইন লাকিতা ফুলানান ফাকরি আলাইহি মিন্না সালামা। হে আব্দুর রহমান, তার উপনাম ছিল কি? কাবের উপনাম আব্দুর রহমান। হে আব্দুর রহমান, আপনি তো পরকালের লোকদের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন, অতএব আমাদের পরিবারের যারা আছে, আমাদের পরিবারের পক্ষ থেকে তাদেরকে একটু সালাম পৌঁছাবে। ফাকালা, তখন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, গাফারাল্লাহু লাকে ইয়া উম্মে বিশির, নাহনু মিন যালিক, হে উম্মে বিশির, আল্লাহ তোমাকে ক্ষমা করুক। পরকালে যাওয়ার পর ওগুলো চিন্তাই তো থাকবে না, আমরা নিজ কাজে ব্যস্ত থাকবো। পরকালে যাওয়ার পর সবাই এনফসি এনফসি করবে, নিজের ব্যস্ততা বেড়ে যাবে, কি করে আমি পার পাই, কি করে আমি আল্লাহর জান্নাত পাই, এই ধরনের প্রচেষ্টায় আমরা ব্যস্ত থাকবো। ফাকালাত, ওই মহিলা তখন বললেন, ইয়া আব্বা আব্দুর রহমান, আমা সামি'তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হে আব্দুর রহমান, আপনি কি রাসূলকে এই বাণী বলতে শোনেননি? কোন বাণী? ইন্না আরওয়াহাল মুমিনিনা ফি তায়রিন খুদরিন তা'লুকু বিশাজারাতিল জান্নাতি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনদের আত্মা সবুজ পাখির কলবে রেখে এবং জান্নাতের গাছের ফল খেতে থাকবে। এই কথা কি আপনি শোনেন নাই? তা আমাদের পরিবারের অনেক সদস্য তো তারা শহীদ হয়ে গেছে, তারা ইমানের সাথে মৃত্যুবরণ করেছে। অতএব ওই মুমিন বান্দারা জান্নাতে থাকবে, আর আপনি তো একজন খাঁটি মুমিন, আপনি তো ওই জান্নাতে থাকবেন, ওদের সাথে দেখা। মহিলা বললেন, ক্বালা, তখন কাব বললেন, বালা, আমি শুনেছি। ক্বালা ফাহুয়া যালিক, তখন ওই মহিলা বললেন, এটাই তো আমি বলতে চেয়েছি, নবীর এই কথাটাই আপনাকে স্মরণ করিয়ে দিতে চেয়েছি যে আপনি আমাদের পক্ষ থেকে আমাদের পরিবারস্থ যারা ওখানে আছেন তাদেরকে সালাম পৌঁছাবেন। এই হাদিসটাও ইবনে মাজাহ বর্ণিত হয়েছে, চোদ্দশো উনপঞ্চাশ নম্বর হাদিস। হাদিসের সনদ অত্যন্ত জয়ীফ। মুহাম্মদ ইবনু ইসহাক একজন মুদাল্লিস রাবি রয়েছেন, তিনি আন আন হাদিস বর্ণনা করতেন। আন আন হাদিস যারা উসুলে হাদিস ছাত্ররা পড়ে এরা বুঝতে পারবে, এই আন আন অমুকের থেকে অমুক, অমুকের থেকে অমুক, অমুকের থেকে অমুক, অমুকের থেকে অমুক, এইভাবে এইভাবে হাদিস বর্ণনা করেছেন। এই হাদিসগুলি তিনি বেশিরভাগ বর্ণনা করেছেন, এই জন্য তাকে জয়ীফ বলা হয়েছে। এই হাদিসটাও জয়ীফ। তাহলে বোঝা গেল অন্যকে দুনিয়াতে আমরা যেমন সালাম পৌঁছাই, আমার এক সাথী আছে জান্নাত ঢাকা গেছেন, আপনি যাচ্ছেন ঢাকা, বললাম আমার পক্ষ থেকে ওনার দেখা হলে ওনাকে একটু সালাম পৌঁছাবে। আপনি গ্রামের বাড়িতে যাচ্ছেন, আমার মা বাবাকে একটু আমার পক্ষ থেকে সালামটা পৌঁছাবে, এটা জায়েজ, ঠিক আছে। আপনি উমরা করতে যাচ্ছেন, আমার পক্ষ থেকে নবীকে সালাম পৌঁছাবেন, এটা জায়েজ নয়, এটা বেদাত। আমি মরতে যাচ্ছি, আপনি আমাকে বলবেন আমার পক্ষ থেকে আমাদের পরিবারের লোকজনকে ওখানে সালাম পৌঁছাবেন, এটাও কি বেদাত। এগুলি করা যাবে না। আল্লাহু আলাম বিসওয়াব। আল্লাহুম্মা আইজিল ইসলাম।